চলো বন্ধুরা, আজকে তোমাদের সাথে দুটো এমন রেমেডি শেয়ার করব যেটা ইউজ করলে 5 মিনিটের মধ্যেই তোমাদেরও ঠোঁট হয়ে যাবে সুন্দর গোলাপি এবং নরম। তো কী সেই রেমেডিটা সেটা জানতে গেলে ভিডিওটা দেখতে হবে, আর ভিডিওটা দেখার আগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকালকার দুনিয়াতে বিভিন্ন ধরনের কেমিক্যাল প্রোডাক্ট ইউজ করার জন্য, বিভিন্ন লিপস্টিক ইউজ করার জন্য, এমনকি ধূমপানের জন্য আমাদের ঠোঁট কিন্তু দিনের পর দিন কালো হয়ে যাচ্ছে। তো তাতে আমাদের সৌন্দর্যটাও যেমন নষ্ট হয়, ঠোঁটটিকে দেখতেও খুব খারাপ লাগে। তাই চলো আজকে লিপ কেয়ার করা যাক। লিপ কেয়ারের দুটি পদ্ধতি হচ্ছে লিপ এক্সফোলিয়েশন এবং লিপসকে ময়শ্চারাইজ করা। লিপ এক্সফোলিয়েশনটা কি আর ময়শ্চারাইজেশনটা কি, চলো সম্পূর্ণভাবে জেনে নেওয়া যাক। প্রথমে বাড়িতে যে চিনি আমরা খাবারের ব্যবহার করি, ওই চিনিটা কিছুটা নিয়ে ওটাকে তোমরা একটু ভেঙে গুঁড়ো গুঁড়ো করে নেবে, চাইলে গোটাও ইউজ করতে পারো। তো গুঁড়ো করে নেওয়ার পরে আমি একটা ক্লিন বাউলের মধ্যে কিছুটা পরিমাণ চিনি নিয়ে নিচ্ছি এবং তাতে কিছুটা পরিমাণ অলিভ অয়েল অ্যাড করছি। তোমাদের কাছে যদি অলিভ অয়েল না থাকে সেক্ষেত্রে তোমরা গ্লিসারিন বা কোকোনাট অয়েলও ইউজ করে নিতে পারো। এবার এই মিশ্রণটিকে খুব ভালোভাবে মিশিয়ে নেবে এবং একটা পুরনো টুথব্রাশের মাধ্যমে এইভাবে আমি যেভাবে হাতে দেখাচ্ছি তোমরা স্ক্রাব করতে পারো। এছাড়াও তোমরা নিজেদের ঠোঁটেও কিন্তু স্ক্রাব করে নিতে পারো এমনি আঙুলের সাহায্যে। যদি তোমরা ঠোঁটে এরকম আঙুলের সাহায্যে করো তাহলে এটা তোমাদেরকে উইকলি প্রায় 3 থেকে 4 বার করতে হবে। আর যদি ব্রাশের সাহায্যে ভালোভাবে করো সেক্ষেত্রে তোমাদের উইকলি 2 টাইমস করলেই হবে। এক্সফোলিয়েশনের মাধ্যমে আমাদের ঠোঁটের মধ্যে থাকা বিভিন্ন ডেড স্কিন সেলসগুলো সরে যায় এবং আমাদের ঠোঁটে যে ফাটা রুক্ষ শুষ্ক ভাবটা ওটা খুব সুন্দরভাবে মিটে যায়। তাতে পরবর্তী স্টেপের জন্য আমাদের ঠোঁটটা খুব ভালোভাবে তৈরি হয়ে যায়। ঠোঁট যদি রুক্ষ শুষ্ক থাকে বা ওতে যদি ডেড স্কিন সেলস থাকে তাহলে তোমরা যখন ময়শ্চারাইজ করবে ওই সমস্ত ময়শ্চারাইজারটাই কিন্তু ডেড স্কিন সেলসটা নিয়ে নেয়, যাতে তোমাদের ঠোঁটের কোনো উপকারই হবে না। আর ব্রাশ ইউজ করলে অবশ্যই সেটা জেন্টলভাবে ইউজ করবে, খুব হালকা হাতে। চলো সেকেন্ড স্টেপের কথা বলি, এটা হলো লিপস ময়শ্চারাইজার। ময়শ্চারাইজিংয়ের জন্য আমি এখানে হানি নিচ্ছি বা মধু, আর নিচ্ছি লেবুর রস। লেবুর রসে তোমরা সবাই জানো সাইট্রিক অ্যাসিড পাওয়া যায় এবং ভিটামিন সি প্রচুর পরিমাণে থাকে, যেটা আমাদের ঠোঁটের কালারটাকে লাইটেন আপ করতে সাহায্য করে। এটা তোমরা এরকম আঙুলের মাধ্যমে নিয়ে অ্যাপ্লাই করে নেবে। আর এই বামটাকে তোমরা ওভারনাইট অবধি ঠোঁটের মধ্যে রেখে নেবে, ঠিক আছে? লাগানোর পর একটুক্ষণ তোমরা ওয়েট করবে, তারপর এটা তোমরা ওভারনাইট রাখতে পারো। এটা আমি ফ্রিজারেও অনেক সময় স্টোর করে রাখি, তাতে একটু জমে যায় ঠিকই, কিন্তু এটা আমি দিনেও কখনো কখনো ইউজ করে নিই, কারণ এটা আমার ঠোঁটকে দেখো কতটা প্লাম এবং সুন্দর বানিয়ে দেয়।
এই দুটো রেমেডি যদি তোমরাও নিয়ম মেনে ইউজ করো, আমি কথা দিচ্ছি তোমাদের ঠোঁটের কালো ভাবটা তো চলেই যাবে, সঙ্গে সঙ্গে তোমরা ঠোঁটকে একদম সুন্দর গোলাপি এবং কোমল নরম একটি ঠোঁট পাবে। তো কেমন লাগলো আজকের এই দুটো টিপস? আশা করছি তোমাদের সবার এটা হেল্পফুল হবে। আর এই জিনিসগুলো তোমরা বাড়িতে থাকা ইনগ্রিডিয়েন্ট দিয়েই যেহেতু বানাতে পারবে, সেহেতু তোমরা একবার হলেও এটা ট্রাই করে দেখো। আমি গ্যারেন্টি দিচ্ছি তোমাদের অবশ্যই এই রেমেডিটা ভালো লাগবে। তবে হ্যাঁ, দুটো রেমেডি কিন্তু ফলো করো, একটা করলাম আর আরেকটা করলাম না, তাতে কিন্তু তোমরা বেস্ট রেজাল্টটা পাবে না। তো thank you আমার ভিডিওটা ওয়াচিং করার জন্য। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও এবং নিজেদের ফ্যামিলি বা ফ্রেন্ডসের সাথে শেয়ার করে দিও। আর তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে আমি যখনই ভিডিও দেব তোমার ফোনে আগে নোটিফিকেশন চলে যায়। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। টাটা।